আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরে মেডিকেল ডেন্টাল কলেজের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। 2024-2025 শিক্ষাবর্ষে BDS কোর্সে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের অনলাইনে ফরম পূরণের নিয়মাবলী ও ভর্তি সংক্রান্ত বিস্তারিত নির্দেশনা। বাংলাদেশ মেডিকেল ডেন্টাল কাউন্সিলের বিএমএনডিসি কর্তৃক প্রণীত মেডিকেল কলেজ ও ডেন্টাল কলেজের ইউনিটে এমবিবিএস BDS কোর্সে শিক্ষার্থীদের ভর্তি নীতিমালা 2025 সাল নির্ধারিত ছকে অনলাইনে http.http/dmge.teletalk.com.bd আবেদন করার জন্য আহ্বান করা হচ্ছে। আবেদনকারী অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি ইচ্ছুক প্রার্থী অবশ্যই 2023 ও 24 সালে এসএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং 21 সালের পূর্বে যারা উত্তীর্ণ হতেন তারা আবেদনের যোগ্য বলে বিবেচিত হবেন না। এসএসসি পরীক্ষায় অবশ্যই বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ হতে হবে আপনাকে এবং বিজ্ঞান বিভাগে অবশ্যই জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন থাকতে হবে। এসএসসি ও লেভেল সমান এসএসসি লেভেল দুটি পরীক্ষায় মোট সিজিপিএ আপনাকে 9 পয়েন্ট থাকতে হবে দুটিতে মিলিয়ে। উপজাতির ক্ষেত্রে, পার্বত্য উপজাতির ক্ষেত্রে সেক্ষেত্রে সিজিপিএ 8 পয়েন্ট হতে হবে। তবে একক কোনো পরীক্ষায় 3.50 কম হলে আবেদনের যোগ্য বলে বিবেচিত হবে না। সকলের জন্য এসএসসি ও লেভেল পরীক্ষায় জীববিজ্ঞান ও বায়োলজিতে ন্যূনতম গ্রেড পয়েন্ট 40 থাকতে হবে, আবেদনের যোগ্য বলে বিবেচিত হবে না। যদি আপনার জীববিজ্ঞানের রেজাল্ট যদি 4.40-র নিচে থাকে, 4 পয়েন্টের নিচে থাকে, সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন না। এবং লিখিত পরীক্ষার মার্ক হচ্ছে 100, প্রতিটি মার্কের জন্য 1 মার্ক এবং ভুল মার্কের জন্য 0.25 নাম্বার কাটা যাবে। জীববিজ্ঞানের মার্ক হচ্ছে 30, রসায়ন 25, পদার্থবিজ্ঞানে 20, ইংরেজিতে 15, সাধারণ জ্ঞানে 10। পরীক্ষার সময়কাল 1 ঘন্টা। লিখিত পরীক্ষায় 40 নম্বরে কম প্রাপ্ত দেশে ভর্তি ও বিদেশে BDS সমতুল্য কোর্সে ভর্তি অনুমতির জন্য অকৃতকার্য হিসেবে বিবেচিত হবেন। যদি আপনি লিখিত পরীক্ষায় 40 মার্কের কম পান তাহলে আপনি প্রাইভেট মেডিকেল কলেজ বা প্রাইভেট ডেন্টাল কলেজগুলোতে আপনি ভর্তি হতে পারবেন না। এসএসসি ও এইচএসসি পরীক্ষায় সিজিপিএ মোট 100 নাম্বার নির্ধারণ করা হবে। এসএসসির ক্ষেত্রে 10 থেকে 10 গুণ 5 এবং এইচএসসির ক্ষেত্রেও 10 গুণ 5, মানে দুটোকেই 50-50 ভাগে বিভক্ত করা হয়েছে। পূর্ববর্তী বছরে যারা দ্বিতীয়বার যারা ডেন্টাল পরীক্ষায় আবেদন করবেন তাদের ক্ষেত্রে যারা অকৃতকার্য রয়েছেন সেক্ষেত্রে তাদেরকে 3 মার্ক কর্তন করা হবে এবং যারা কোনো মেডিকেল বা ডেন্টালে ভর্তি অবস্থায় রয়েছেন দ্বিতীয়বার পরীক্ষা দিবেন সেক্ষেত্রে তাদেরকে 6 মার্ক কর্তন করা হবে। এবং অনলাইনে আবেদন সংক্রান্ত ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য www.mefwed.gov.bd ওয়েবসাইট থেকে আপনারা জানতে পারবেন। অনলাইনে আবেদন শুরু হয়েছে ২৯/১২/২০২৪ সকাল ১০টায় শুরু হবে এবং অনলাইনে আবেদন শেষ হচ্ছে ২০/১/২০২৫ জানুয়ারির ২০ তারিখ পর্যন্ত সোমবার রাত ১১টা পর্যন্ত সময় রয়েছে। এবং অনলাইনে ফি আবেদনের শেষ তারিখ হচ্ছে ২১/১/২০২৫ মঙ্গলবার রাত ১১টা ৫৯ মিনিট পর্যন্ত। প্রবেশপত্র ডাউনলোড ২৩/২/২০২৫ রবিবার হতে ২৫/২/২০২৫ মঙ্গলবার পর্যন্ত আবেদন করতে পারবে, মানে প্রবেশপত্র আপনি ডাউনলোড করতে পারবেন। সংশ্লিষ্ট পরীক্ষা কেন্দ্র কর্তৃক হাজিরা সিট ডাউনলোড করে দেখার নিয়ম হচ্ছে ২৬/২/২০২৫ বুধবার থেকে ২৭/২/২০২৫। পরীক্ষার তারিখ হচ্ছে ২৮/২/২০২৫ শুক্রবার সকাল ১০টা থেকে ১১টা পর্যন্ত। ভর্তি ফি হচ্ছে ১,০০০ টাকা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।